স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা যে যেখান থেকে আমাদের এই ক্লাসটি দেখছো সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো অষ্টম শ্রেণীর বাংলার তৃতীয় অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদ নিয়ে। এই পরিচ্ছেদে তোমাদের একটি কল্পনা নির্ভর লেখা কোকিল রয়েছে। এই কোকিলটা হচ্ছে একটা কল্পনা নির্ভর লেখা। বাংলাদেশে যেরকম কোকিল পাখি আছে, সেই কোকিল পাখিরই একটা ফ্যান্টাসি টাইপের একটা লেখা। এই লেখাটি মূলত লিখেছে হ্যান্স অ্যান্ডারসন, কিন্তু বাংলায় সেটা অনুবাদ করেছে বুদ্ধদেব বসু। আজকে আমরা এই যে রচয়িতা তাকে নিয়ে কথা বলবো। তবে হ্যান্স অ্যান্ডারসন সম্পর্কে তোমাদের বইয়ে সংক্ষিপ্ত আকারে রয়েছে বলে এখানে আর তাকে নিয়ে কিছু আলাদা করে বলা হয়নি। আজকে মূলত আমরা বুদ্ধদেব বসু তার জীবনী সম্পর্কেই জানবো। তবে হ্যান্স অ্যান্ডারসন যিনি এই কোকিল কবিতাটা লিখেছেন তিনি একজন ডেনমার্কের লেখক, যার জন্ম 1805 সালে এবং তিনি মৃত্যুবরণ করেছে 1875 সালে। তিনি অনেক রূপকথার গল্প লিখেছিলেন। তার মধ্যে কিছু উল্লেখযোগ্য বই তোমাদের বইয়ের কথা রয়েছে, যেমন মৎস্যকন্যা, কুৎসিত হাঁসের ছানা, এই গ্রন্থগুলো তোমাদের বইয়ে উল্লেখ রয়েছে। এছাড়াও তোমাদের বইয়ে বুদ্ধদেব বসু সম্পর্কে কিছু কথা আছে, ওনার জীবনী সম্পর্কে। সেই তথ্যের সাথে আরো কিছু তথ্য অ্যাড করেই কিন্তু আজকের এই ভিডিওটি বানানো হয়েছে। তাহলে আসো বুদ্ধদেব বসু সম্পর্কে আমরা জেনে নিই। বুদ্ধদেব বসু জন্মগ্রহণ করেছে 30শে নভেম্বর 1908 সালে। ওনার জন্মস্থান হচ্ছে তার মাতামহের বাড়ি কুমিল্লায়। এরপর আসো তার শিক্ষা জীবন যদি দেখি, বুদ্ধদেব বসু 1925 সালের ম্যাট্রিক পরীক্ষায় অংশগ্রহণ করে প্রথম বিভাগে পঞ্চম স্থান অধিকার করেছিলেন। তারপর 1927 সালে ঢাকা ইন্টারমিডিয়েট কলেজ, বর্তমানে যেটাকে ঢাকা কলেজ বলে আমরা চিনে থাকি, সেখান থেকে প্রথম বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করে আইএ পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে ইংরেজিতে 1930 সালে প্রথম শ্রেণীতে বিএ অনার্স এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই 1931 সালের প্রথম শ্রেণীতে এমএ ডিগ্রি লাভ করেন। তার শিক্ষা জীবন দেখলে বোঝাই যাচ্ছে তিনি অসম্ভব মেধাবী একজন ছাত্র ছিলেন। বিএ অনার্স পরীক্ষায় তিনি যে নম্বর লাভ করেন তা একটি রেকর্ড। তোমাদেরকে এখানে একটু জানিয়ে রাখি, বুদ্ধদেব বসু যে ফলাফল তিনি করেছিলেন তার বিএ পরীক্ষায় বা অনার্স পরীক্ষায়, তার সেই ফলাফলের রেকর্ড কিন্তু 2021 সাল পর্যন্ত অব্যাহত ছিল। তার নাম্বার, তিনি যে প্রাপ্ত নম্বর পেয়েছেন সেটা একটা রেকর্ড গড়েছিল এবং সেই রেকর্ডটা অব্যাহত ছিল 2021 সাল পর্যন্ত। এরপর আসলে তার কর্মজীবন নিয়ে একটু যদি আমরা জানার চেষ্টা করি, তিনি 1934 সাল থেকে 1945 সাল পর্যন্ত কলকাতার রিপন কলেজে ইংরেজি সাহিত্যে অধ্যাপনা করেন। এরপর 1945 সাল থেকে 1951 সাল পর্যন্ত স্টেটসম্যান পত্রিকার সাংবাদিকতা করেন। 1952 সালে দিল্লি ও মহীশূরে ইউনেস্কোর প্রকল্প উপদেষ্টা হিসেবে নিয়োগপ্রাপ্ত হন তিনি। এরপর 1953 সালে যুক্তরাষ্ট্রের পিটসবার্গের পেনসিলভেনিয়া কলেজ ফর উইমেনে শিক্ষকতা করেছিলেন।
ঠিক তারপর 1956 থেকে 1963 সাল পর্যন্ত যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বুদ্ধদেব বসু তুলনামূলক ভাষা ও সাহিত্যের অধ্যাপক হিসেবে নিযুক্ত ছিলেন। আমরা দেখতে পাচ্ছি তিনি আসলে বিভিন্ন জায়গায় তার কর্মজীবন ছড়িয়ে ছিটিয়ে বিস্তৃত ছিল। তিনি যে কখনো অধ্যাপনা করেছেন, কখনো সাংবাদিক হিসেবে নিয়োজিত ছিল, কখনো বা উপদেষ্টা হিসেবে নিয়োজিত ছিল। তার কর্মজীবন খুবই বিস্তৃত ছিল, যেহেতু তিনি অসম্ভব মেধাবী একজন মানুষ ছিলেন। তিনি তার জীবনে অনেক পুরস্কার ও সম্মাননা অর্জন করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে 1970 সালে পদ্মভূষণ উপাধি লাভ করেছিলেন। এরপর 1967 সালে তপস্বী ও তরঙ্গিনী কাব্যনাট্যের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন। এরপর 1974 সালে স্বাগত বিদায় গ্রন্থের জন্য রবীন্দ্র মরণোত্তর পুরস্কার লাভ করেছিলেন। তার সাহিত্য সাধনার মধ্যে অনেক কিছুতে রয়েছে, কাব্যগ্রন্থ, উপন্যাস, গল্প, প্রবন্ধ, নাটক। তবে উল্লেখযোগ্য কিছু কিছু আমরা এখানে তুলে ধরেছি। তার উল্লেখযোগ্য কিছু কাব্যগ্রন্থের মধ্যে এখানে রয়েছে মর্মবাণী, বন্দির বন্দনা, একটি কথা। উল্লেখযোগ্য কিছু উপন্যাস সারা, সানন্দা, লাল মেঘ। তার গল্প গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য কিছু গল্প হচ্ছে একটি জীবন ও কয়েকটি মৃত্যু, হৃদয়ের জাগরণ, ভাসো আমার ভেলা, প্রেমপত্র। উল্লেখযোগ্য প্রবন্ধগুলোর মধ্যে রয়েছে হঠাৎ আলোর ঝলকানি, কালের পুতুল, সাহিত্য চর্চা। তার বিখ্যাত নাটকের মধ্যে দুটি নাটক, অনেকগুলো নাটকের মধ্যে বিখ্যাত দুটি নাটক হচ্ছে মায়া মালঞ্চ, তপস্বী ও তরঙ্গিনী। এই তপস্বী ও তরঙ্গিনীর জন্য কিন্তু তিনি একাডেমি পুরস্কারও অর্জন করেছিলেন। এই বিখ্যাত লেখক, সাহিত্যিক, কবি উনি মৃত্যুবরণ করেন 18ই মার্চ 1974 সালে। এই ছিল বুদ্ধদেব বসু সম্পর্কে সংক্ষিপ্ত আকারে তার জীবনী সম্পর্কে ধারণা। আশা করি এই তথ্যগুলো তোমাদের ভবিষ্যতে দারুণভাবে তোমাদেরকে উপকৃত করবে। তোমাদের কিন্তু এই তথ্যগুলো প্রয়োজন বলেই এই আলাদা করে একটা ক্লাস নিয়েছে বুদ্ধদেব বসু সম্পর্কে। তোমরা এই তথ্যগুলো জানো এবং আয়ত্ত করার চেষ্টা করো, এগুলো কিন্তু ভবিষ্যতে অবশ্যই তোমাদের কাজে দিবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকের এই বুদ্ধদেব বসু সম্পর্কে তোমরা জানতে পেরে আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমাদের আরো কিছু যদি জানতে চাও সেটা তোমরা চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। পরবর্তী ক্লাসে কোকিল যে গল্পটি রয়েছে সেটা বিস্তারিতভাবে আমরা আলোচনা করব এবং পড়ে তোমাদেরকে শোনাবো, এবং তার প্রেক্ষিতে যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তরও পরবর্তী ক্লাসে তোমাদের জন্য নিয়ে হাজির হব। তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য ওয়াইস পয়েন্টের সাথেই থাকো। ধন্যবাদ তোমাদের সবাইকে।